স্যার, banglar ses nobab আমার বাপ।
তোমাদের আজ ইতিহাস class নেব। আমাদের সবারই ইতিহাস সম্পর্কে জানা দরকার।
স্যার, স্যার, ওরা পিছনে কথা করছে। দেখেন স্যার, গল্প করতেছে স্যার, ওই দেখেন স্যার।
এই পিছনে তোমরা গল্প করছো কেন? হ্যাঁ, ক্লাসে মনোযোগ নেই? ক্লাসে মনোযোগ না থাকলে পরে সোজা বেরিয়ে যাও। আমার class মন দিয়ে করতে হবে। আচ্ছা, এই তুমি বলো তো লাল গেঞ্জি।
আমি বলবো স্যার? আমি?
banglar ses নবাবকে?
স্যার, banglar ses nobab আমার বাপ।
ধুর গাদা, তোমার বাবা banglar ses নবাব কেমনে হয়? কে সাক্ষী?
জি স্যার, আমার মা সাক্ষী। স্যার ও হাসে কে? স্যার ও হাসলে কিন্তু আমি কব না নে।
এই তুমি হাসছো কেন? মনোযোগ দিয়ে class করো।
স্যার, প্রতিদিন যখন আমি ঘুম থেকে উঠি, উঠতে দেরি হয় স্যার, আমার মা পা ধরে টানতে টানতে আমারে কয়, এই নবাবের বেটা, ঘুম থেকে ওঠ, তাড়াতাড়ি ওঠ, উঠি তাড়াতাড়ি খেয়ে নে। স্যার, আমি যদি নবাবের বেটা হই তাইলে আমার বাপ তো banglar ses নবাবই।